নমস্কার, ইউনিক পরিবারের সকল প্রিয় দর্শক বন্ধুকে আন্তরিক অভিনন্দন আমার তরফ থেকে এবং চ্যানেলের তরফ থেকে অনেক অনেক ভালোবাসা জানাই। আপনারা প্রত্যেকে ইউনিক পরিবারের সঙ্গে যুক্ত হন। আপনারা Unic Astrology ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। গুরুত্বপূর্ণ আজকের এই আলোচনা, পয়লা মে দু হাজার চব্বিশ দেবগুরু বৃহস্পতি রাশি পরিবর্তন করছে, মেষ রাশি থেকে বৃষ রাশিতে প্রবেশ করছে এবং দু হাজার পঁচিশ চোদ্দোই মে পর্যন্ত দেবগুরু বৃহস্পতি বৃষ রাশিতে অবস্থান করছে, অর্থাৎ টানা এক বছর। মিথুন রাশি পাঁচটি মহা ভবিষ্যৎবাণী আমি আজকে করতে চলেছি, যা ধ্রুব সত্য হতে চলেছে। দেখুন, একটা রাশিকে প্রদক্ষিণ করতে এক বছর সময় লাগে, অর্থাৎ বারোটি রাশিকে বারো বছর সময় লাগে, অর্থাৎ বারো বছর পর এই বৃষ রাশিতে দেবগুরু বৃহস্পতির প্রবেশ। কি ফল পেতে চলেছে মিথুন রাশি, আমি বিস্তারিত আলোচনা করব। দেখুন, প্রথমে আমি বলি, দেবগুরু বৃহস্পতির উপর প্রচুর দায়িত্ব কিন্তু রয়েছে, ডিপার্টমেন্ট কিন্তু প্রচুর রয়েছে। এক হচ্ছে আপনার সন্তান, দুই জ্ঞান, তিন আপনার অর্থ, চার বৈবাহিক জীবন, পাঁচ আধ্যাত্মিকতা স্পিরিচুয়ালিটি, ছয় শিক্ষা। সমস্ত কিছু কিন্তু দেবগুরু বৃহস্পতির উপর কিন্তু রয়েছে। আর বৃহস্পতি একটা শুভ কিন্তু গ্রহ এবং আপনার রাশির দ্বাদশভাবে আসছে। দ্বাদশ ভাব আমাদের কিন্তু ব্যয়ভাব, দ্বাদশ ভাব আমাদের ফরেনের জায়গায় নিয়ন্ত্রণ করে, বিদেশটা কিন্তু দ্বাদশ দেখে। যখন দেবগুরু বৃহস্পতি দ্বাদশভাবে আসে, প্রথম কথা হচ্ছে আপনার সপ্তমপতি এবং কর্মাধিপতি দ্বাদশ গৃহে এসে আপনার প্রথম কথা কর্মক্ষেত্রে চেঞ্জ কিন্তু আগামী এক বছরের মধ্যে কিন্তু হতে কিন্তু চলেছে। কর্মক্ষেত্রে চেঞ্জিংয়ের জায়গাটা কিন্তু প্রবল কিন্তু দেখা যাচ্ছে। নাম্বার ওয়ান পয়েন্ট, কর্মক্ষেত্রে চেঞ্জ। দ্বিতীয় যে পয়েন্ট, এমএনসি কোম্পানিতে চাকরি পাওয়ার প্রবল সম্ভাবনা কিন্তু আসতে চলেছে মিথুন রাশির। এই এক বছরের মধ্যে এমএনসি কোম্পানিতে চাকরি পাওয়া সম্ভাবনা গাঢ় দেখা যাচ্ছে।
এবং যারা মিথুন রাশির জাতক রয়েছেন আপনাদের ফরেন থেকে লাভ কিন্তু আসবে। যারা বিদেশে কাজকর্ম করছেন সেখানে আপনারা হান্ড্রেড পারসেন্ট লাভ পাবেন এবং যারা বিদেশ যেতে চাইছেন তাদের কিন্তু বিদেশ যাত্রার যোগ কিন্তু রয়েছে। এবং এর পাশাপাশি আমি একটি কথা বলি, দেবগুরু বৃহস্পতি আপনার যেহেতু দ্বাদশভাবে অবস্থান করছে, দেখুন শুভ একটা গ্রহ দ্বাদশভাবে অবস্থান মানে আপনার খরচ এই এক বছরে কিন্তু বাড়বে। অর্থাৎ খরচের দিকটা অবশ্যই নিয়ন্ত্রণ রাখো। যখন শুভ গ্রহ যখন দ্বাদশভাবে থাকে না, খরচ কিন্তু বৃদ্ধি করায়। এবং এর সাথে সাথে শরীর স্বাস্থ্যের জায়গাটা, দ্বাদশ ভাব হচ্ছে হসপিটালের জায়গা, শরীর স্বাস্থ্যের জায়গাটাও কিন্তু বিশেষভাবে সতর্ক কিন্তু থাকুন। এবং কর্মক্ষেত্রে চেঞ্জিংয়ের প্রবল যোগ কিন্তু দেখা যাচ্ছে। এই দ্বাদশ ভাব থেকে আপনাদের চতুর্থ ভাবে দৃষ্টি দিচ্ছে। আমি একটি কথা বলবো, মিথুন রাশির কোনো বাহন ক্রয়, কোনো বাড়ি কিনা অথবা কোনো সম্পত্তি কেনার প্রবল সম্ভাবনা কিন্তু রয়েছে মিথুন রাশির। কোনো জায়গাতে সম্পত্তি কিনা বা কোনো বাড়ি কিনা বা কোনো ক্ষেত্রে আপনার অর্থ লাভ হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। চতুর্থ ভাব আমাদের সুখ, পারিবারিক সুখের জায়গা দেখা যাচ্ছে মিথুন রাশির পারিবারিক সুখ এবং মায়ের শরীর স্বাস্থ্যের জায়গাটা অনেকটা ডেভেলপমেন্ট আপনার হবে এবং বন্ধু বান্ধব থেকে কিছুটা হলেও আপনারা কিন্তু এই সময় সহযোগিতা কিন্তু পাবেন। মিথুন রাশি চতুর্থভাবে দৃষ্টি, আমি একটি কথা বলেছি, যে ভাবের উপর বৃহস্পতি দৃষ্টি দেয় সেটা কিন্তু বেশ দেবগুরু বৃহস্পতি কিন্তু বৃদ্ধি করে। অর্থাৎ আপনার এই আগামী এক বছরে সুখের জায়গায় কিন্তু বৃদ্ধি কিন্তু করবে। অর্থনৈতিক দিক থেকে আপনারা যথেষ্ট লাভ পাবেন এবং ফরেন থেকেও লাভ পাবেন। এই দেবগুরু বৃহস্পতি ষষ্ঠ ভাবের দৃষ্টি রয়েছে। দেখুন ষষ্ঠ ভাব আমাদের রোগ, ঋণ, শত্রুতা। দেখুন এই সময় আপনাদের শত্রু অ্যাক্টিভ হবে, শত্রু অ্যাক্টিভ আপনাদের হবে আর মিথুন রাশির। কিন্তু শত্রু কতটা আপনাকে সমস্যা করবে সেটা আপনার একান্ত ন্যাকাল চার্ট দেখা দরকার রয়েছে। অর্থাৎ যেহেতু শত্রু হয় দৃষ্টি দিচ্ছে, শত্রু অ্যাক্টিভ হয় মিথুন রাশির। আপনার এ মাসে মার্চক্রমের এই বছর টানা এক বছর দু হাজার চব্বিশ টু দু হাজার পঁচিশ ঋণ হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। যারা দীর্ঘদিন ব্যাংকিং ঋণের জন্য প্রচেষ্টা করছিলেন সেই ঋণ আপনারা পাবেন। আপনারা বাড়ি নির্মাণ বলুন, আপনার বিজনেস ক্ষেত্রে বলুন, বা গাড়ি কেনার জন্য বলুন, বা কোনো এডুকেশান ঋণ লোন বলুন, বা কোনো প্রয়োজনীয় লোন বলুন, এই লোন কিন্তু আপনাদের আগামী এক বছরের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট কিন্তু হবে, অর্থাৎ ঋণের জায়গা কিন্তু বাড়বে। এবং ষষ্ঠভাবে দৃষ্টি আপনার শরীর স্বাস্থ্যের জায়গাটাও কিন্তু আমি বলবো অবশ্যই নজর দিন। বিশেষ করে লিভারজনিত সমস্যা, পেটের সমস্যা, এই সমস্যাগুলো এবং ফ্যাট অর্থাৎ ফ্যাটিনেস হয়ে যাওয়ার সমস্যা কিন্তু বৃদ্ধি করবে। এবং এর সাথে সাথে আমি একটা কথা বলবো, আপনি মিথুন রাশির মানুষ, বাইরের জাঙ্ক ফুড, ফাস্ট ফুড এই জায়গাগুলো এড়িয়ে চলুন, কারণ এখানে কিন্তু আপনাদের এই জায়গাগুলো থেকে কিন্তু সমস্যাগুলো কিন্তু বৃদ্ধি কিন্তু করবে। এবার দেখুন, এই দেবগুরু বৃহস্পতি আবার অষ্টমভাবে দৃষ্টি দিচ্ছে। অষ্টম ভাব হচ্ছে আমাদের ক্ষেত্রে কিন্তু বিশেষ করে যারা রিসার্চমূলক পড়াশোনা করছেন তাদের ক্ষেত্রে কিন্তু খুব ভালো রেজাল্ট দেয়। অর্থাৎ আপনি কোনো রিসার্চমূলক পড়াশোনা করছেন, এখানে কিন্তু আপনারা লাভ পাবেন। তবে আপনাদের শরীর স্বাস্থ্যের জায়গাটা নিয়ে আপনাদের কিছুটা হলেও সমস্যা কিন্তু আসবে। আপনি মিথুন রাশির মানুষ অবশ্যই নজর রাখুন। যারা ডিপ নলেজ নিয়ে পড়াশোনা করছেন, যারা রিসার্চমূলক পড়াশোনা করছেন, তাদের ক্ষেত্রে কিন্তু এই জায়গাটা কিন্তু আপনাদের ক্ষেত্রে যথেষ্ট ভালো কিন্তু হতে চলেছে। আমি একটা কথা বলবো, এই সময় আপনাদের কোনো মামলা মকদ্দমাতে জড়িয়ে পড়তে পারেন। শত্রুতা বলতে এখানে কোনো লিগালি কোর্ট কাছারি কেসের মধ্যে জড়িয়ে পড়তে পারেন। অবশ্যই এই জায়গা থেকে কিছুটা এড়িয়ে চলবেন। এখানে থেকে কিন্তু আপনাদের ব্যয় হওয়ার সম্ভাবনা কিন্তু বাড়বে। কি করবেন দেখুন, আমি বলবো আপনারা বিষ্ণু সহস্রনাম আপনারা পাঠ করুন, আপনারা বিশেষ করে বুধের বীজমন্ত্র আপনারা পাঠ করুন এবং গণেশজির আপনারা উপাসনা করুন। প্রতি বুধবার একুশটা করে দুব্বা আপনারা গণেশজিকে নিবেদন করুন এবং জয় গণপতি বাপ্পা অবশ্যই আপনারা মন্ত্র আপনারা পাঠ করুন, বিশেষভাবে আপনারা লাভ পাবেন। এবং যারা আমার সাথে পরামর্শ করতে চাইছেন, ব্যক্তিগত জন্মছক দেখাতে চাইছেন, অবশ্যই আপনারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে মেসেজ করুন। এটা সম্পূর্ণরূপে অনলাইন সার্ভিস এবং সম্পূর্ণরূপে পেড সার্ভিস। এখান থেকে আপনাদের আমি জন্মছক দেখতে পাচ্ছি না, কিন্তু হ্যাঁ, বর্তমান যে বৃহস্পতির গোচর তার উপর আমি আপনাদেরকে ফলাদেশ দিলাম। অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন। নমস্কার।